আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও হলো samsung ব্র্যান্ডের দশ থেকে বারো হাজার টাকার ভিতরে ধামাকা অফারের কিছু ফোন নিয়ে চলে আসলাম। তো চলুন আমরা শুরুতেই জেনে নিই ফোনগুলোর মডেল কি। তো ফোনগুলোর মডেল হলো samsung গ্যালাক্সি এম টেন। তো এর অফিসিয়াল প্রাইস হলো দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। samsung গ্যালাক্সি এম টেন এর অফিসিয়াল প্রাইস হলো দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আবারও বলছি, প্রাইস হলো দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এর যদি আমরা দেখি একটু, এর স্টোরেজ হচ্ছে ষোলো জিবি, এর স্টোরেজ হচ্ছে ষোলো জিবি, দুই জিবি র্যাম এবং সামনের ক্যামেরা তেরো ফাইভ মেগাপিক্সেল এবং পিছনের ক্যামেরা হচ্ছে তেরো মেগাপিক্সেল এবং ডিসপ্লে হচ্ছে six point double two inch এবং ব্যাটারি হচ্ছে চৌত্রিশশো অ্যাম্পিয়ার এবং ব্লুটুথ হচ্ছে ফোর এবং গরিলা গ্লাস। আরেকটা যদি আমরা ইন্টারেস্টিং বিষয় দেখি, তো samsung ব্র্যান্ডের এম টেন যে মডেলটা আছে, মডেলটার প্রাইস আছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যদি আমরা আরেকটু বিস্তারিত জানি বা জানতে চেষ্টা করি, তাহলে দেখব যে device type smartphone, release date February দুই হাজার উনিশ, উনিশ সালের ফেব্রুয়ারি মাসে এই ফোনটি মার্কেটে রিলিজ হয় এবং স্টিল now এই যে ফোনটা এখনও মার্কেটে অ্যাভেলেবল আছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন এবং অ্যান্ড্রয়েড ভার্সন বর্তমানে এইট পয়েন্ট ওয়ান চলতেছে। এই যে samsung এম টেনের এর হচ্ছে কোর হচ্ছে এইট এবং আপনার বিট হচ্ছে চৌষট্টি। যদি আমরা দেখি এটা আসলে অফিসিয়াল কিনা, যে এটা অবশ্যই অফিসিয়াল এবং এটা মার্কেটে এখনও ইন স্টক, মার্কেটে এখনও অ্যাভেলেবল আছে ফোনটা। এবং এর হচ্ছে আমরা যে ফোনটা কিনবো, এই ফোনের র্যাম হচ্ছে দুই জিবি এবং স্টোরেজ রোম হচ্ছে ষোলো জিবি। তাহলে আমরা samsung ব্র্যান্ডের ফোন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে পাচ্ছি। তো যদি এর একটু লুকটা দেখি, এই যে এর লুকটা হচ্ছে এটা, এর কালার হচ্ছে এই যে এটা। এরপরে আমরা যদি আরেকটা ফোন দেখি, তো একই ব্র্যান্ডের samsung ব্র্যান্ডের Samsung Galaxy M zero two, যদি এই ফোনটা দেখি তাহলে দেখব Samsung Galaxy M zero two তিন জিবি র্যাম, এর অফিসিয়াল প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা মার্কেটে এখনও অ্যাভেলেবেল আছে এবং এই ফোনটা রিলিজ হয় ফেব্রুয়ারি নয় ফেব্রুয়ারি উনিশ দুই হাজার একুশ। তো চলুন এর কনফিগারেশন সম্পর্কে জানি। তো আমরা যেটা দেখলাম samsung এম টেন, সেটার র্যাম ছিল দুই জিবি এবং রম ছিল বত্রিশ জিবি, কিন্তু samsung এম জিরো টু যে মডেলটা আছে এই মডেলটার রম হচ্ছে বত্রিশ জিবি এবং র্যাম হচ্ছে তিন জিবি। এবং সামনে পিছনের ক্যামেরা, পিছনে যে দুইটা ক্যামেরা থাকে সেই দুইটা ক্যামেরার মেইন যে ক্যামেরা সেই ক্যামেরাটা তেরো মেগাপিক্সেল এবং পাশে যেটা থাকে সেটা হচ্ছে দুই মেগাপিক্সেল। এবং ফ্রন্টের যে যেটা সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে আপনার ফাইভ মেগাপিক্সেল এবং ফোনের যে ডিসপ্লে সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমপিয়ার। তাহলে আমরা দশ হাজার নয়শো নিরানব্বই টাকার থেকে আমরা যেটা নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছি সেটার কনফিগারেশন ভালো। যেমন র্যাম হচ্ছে তিন জিবি এবং রম হচ্ছে বত্রিশ জিবি এবং ওটাতে আপনার ব্যাটারি ছিল তিন হাজার চৌত্রিশশো অ্যাম্পিয়ার এবং আমরা যেটা দেখছি বর্তমানে এম জিরো টু এটা হচ্ছে পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি। তো চলুন এরপরে দেখি, অ্যান্ড্রয়েড ভার্সন দশ চলতেছে এই ফোনের এবং রিলিজ হয়েছে একুশ সালে, নয় ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালে রিলিজ হয়েছে। এখনও মার্কেটে এই ফোনটা অ্যাভেলেবল আছে। র্যাম হচ্ছে তিন জিবি, রোম হচ্ছে বত্রিশ জিবি এবং এটা হচ্ছে চৌষট্টি বিটের। তো এর বিস্তারিত, এর অতি বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে পাবেন। তো চলুন আমরা নতুন আরেকটি ফোন দেখি। এটা হচ্ছে Samsung Galaxy M two zero two, M zero two. এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আট হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা এখনও এটা মার্কেটে আছে মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি Samsung Galaxy M zero two পাচ্ছেন। এর স্টোরেজ হচ্ছে বত্রিশ জিবি, র্যাম হচ্ছে দুই জিবি। সামনের এবং পিছনের ক্যামেরা, সাম পিছনে যে দুইটা ক্যামেরা থাকে, মেইন ক্যামেরা হচ্ছে তেরো মেগাপিক্সেল এবং সাইড যেটা থাকে সেটা হচ্ছে দুই মেগাপিক্সেল এবং ফ্রন্টে যেটা থাকে ফ্রন্টে যেটা থাকে সেটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা এবং ডিসপ্লে যেটা আছে সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং ব্যাটারি পাচ্ছেন পাঁচ হাজার অ্যাম্পিয়ার। তো চলুন আর একটু বিস্তারিত যদি জানি, এটা হচ্ছে samsung ব্র্যান্ডের samsung ব্র্যান্ডের এম জিরো টু, টাইপ হচ্ছে স্মার্টফোন এবং রিলিজ ডেট নয় ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালে। স্টিল now এটা এখনও মার্কেটে অ্যাভেলেবল আছে। তো এটার পারফরমেন্স এতটাই ভালো যে একুশ সালে রিলিজ হয়েছে ফোনটা, মার্কেটে ছাড়ছে, এখনও স্টিল now চব্বিশ সাল এটা এখনও মার্কেটে আছে। তো এখন এর র্যাম হচ্ছে দুই জিবি এবং রম হচ্ছে বত্রিশ জিবি। তাহলে আমরা দেখতে পেলাম আট হাজার দশ হাজার নয়শো নিরানব্বই টাকা Samsung গ্যালাক্সি এম টেন, এটার র্যাম হচ্ছে দুই জিবি আর স্টোরেজ হচ্ছে ষোলো জিবি, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা এরপরে দেখলাম Samsung গ্যালাক্সি Samsung ব্র্যান্ডের এম জিরো টু, র্যাম হচ্ছে তিন জিবি। এম টেনে র্যাম ছিল দুই জিবি কিন্তু দাম ছিল দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কিন্তু Samsung Galaxy M zero two এটা র্যাম হচ্ছে তিন জিবি কিন্তু দাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। Samsung য়ের ব্যাটারি ছিল চৌত্রিশশো এম্পিয়ার এবং এম জিরো টুর ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এম্পিয়ার। এবং আরও একটা ফোন যদি দেখি আট হাজার নয়শো নিরানব্বই টাকা, আট হাজার পাঁচশো নিরানব্বই টাকা, সেটার র্যাম হচ্ছে দুই জিবি এবং রম হচ্ছে স্টোরেজ হচ্ছে বত্রিশ জিবি এবং অ্যাম্পিয়ার হচ্ছে ব্যাটারি অ্যাম্পিয়ার হচ্ছে পাঁচ হাজার অ্যাম্পিয়ার। তাহলে আমরা দেখলাম তিনটা ফোন। তাহলে আমরা এই তিনটা ফোনের ভিতরে Samsung Galaxy M zero two তিন জিবি র্যাম নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এবং Samsung Galaxy M zero two RAM হচ্ছে দুই জিবি, প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো নিরানব্বই টাকা। তাহলে আমরা এটার ভিতরে কম্পেয়ার করে কি পেলাম, আমরা যদি কম বাজেটের ভিতরে ফোন কিনতে চাই তাহলে আট হাজার পাঁচশো নিরানব্বই টাকার যে ফোনটা আছে Samsung Galaxy M zero two, RAM হচ্ছে দুই জিবি, রম হচ্ছে বত্রিশ জিবি এবং ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার অ্যাম্পিয়ার। তাহলে আমরা কম বাজেটের ভিতরে পাঁচ হাজার পাঁচশো আট হাজার পাঁচশো নিরানব্বই টাকার যে ফোনটা আছে আমরা এটা নিতে পারি। এটার মার্কেট ভ্যালু এবং ইউজার ফিডব্যাক অনেক ভালো। এটার রিলিজ হয়েছিল দুই হাজার একুশ সালের নয় ফেব্রুয়ারি, এটা স্টিল now মার্কেটে অ্যাভেলেবেল আছে। তার মানে এটার ব্যবহার এবং ইউজার ফ্রেন্ডলি বলে এটা মার্কেটে এখন আছে। তো আপনারা যদি চান তাহলে আপনারা পাঁচ হাজার আট হাজার পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে Galaxy Samsung Galaxy M zero two দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ফোনটা কিনতে পারেন। তো সবার জন্য শুভকামনা এবং আমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।